হ্যালো এভরিওয়ান, তো আমরা যে কাজের জন্য বেরিয়েছিলাম সেই কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের ফটোশ্যুট হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, সবটা কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যাব। তো তার আগে ভাবলাম যে একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এত সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে আমাদের রাজবাড়িতেই, রাজবাড়ির পাশে যে মন্দিরগুলো রয়েছে সেখানে। তো কেমন লাগছে আমাকে, এটাই ছিল ফাইনাল লুক। যদিও এখন ঘেমে নেই, অস্থির হয়ে গেছি আমি, মানে এত গরম। যদিও আজকে বৃষ্টি নেই বলে আমার কাজগুলো কমপ্লিট করতে পারলাম। তো এবার আমরা বাড়ি ফিরবো। তাই এই শাড়িটা পরে কেমন লাগছে, আহ আজকের এই শাড়িটা পরে কেমন লাগছে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এরকম একটা সাজ কিন্তু পঞ্চমী, ষষ্ঠী বা অষ্টমীর দুপুরবেলা, সকালবেলা যেটা মানে পরার জন্য ভীষণই সুন্দর। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নিতে চাইলে বুক করতে হবে অবশ্যই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু পরিবেশটা একবার দেখুন, কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। তো কেমন লাগলো আমাদের এই পরিবেশটা, আমাদের এখানকার কেমন লাগলো জানাবেন কিন্তু। আমার কাজ হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। তো সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিও আসবে কালকে, ব্লগে দেবো। আজকে এসে ফটোশুটে ফটোশুট করলাম, যেই ছোট ছোট ক্লিপগুলো অবশ্যই আমি শেয়ার করবো আপনাদের সাথে। সমস্তটাই ভিডিও দেখতে থাকুন, অনেক ভালো ভালো ভিডিও আসবে, আশা করছি ভালো লাগবে। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও করেননি, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করে নেবেন। টাটা।